মাঝ আকাশে উড়ে চলছিল বিমান। ঠিক এমন সময় বিমানের মধ্যে বিরাট হুলস্থুল কাণ্ড বেঁধে যায়। উড়ন্ত বিমানের ভেতরে বেশ কয়েকজন মহিলা নিজেদের মধ্যে বাকবিতণ্ডা শুরু করেন। এক পর্যায়ে সেটি হাতাহাতির পর্যায়ে চলে যায়। পরিস্থিতি সামাল দেওয়ার জন্য কেবিন ক্রুরা এগিয়ে আসেন, কিন্তু তারা তো পরিস্থিতি সামাল দিতেই পারেননি, উল্টো তারাও হাতাহাতির শিকার হন। এমনই একটি ঘটনা ঘটেছে গত শুক্রবার। তিন কুয়েত এয়ারওয়েজের একটি বিমান ব্যাংকক থেকে কুয়েতের উদ্দেশ্যে উড্ডয়ন করে। বিমানটি আকাশে উঠতে না উঠতে কিছু মহিলা কুটকচাল শুরু করেন। এতে করে অন্যান্য যাত্রীরা অত্যন্ত বিব্রত এবং বিরক্ত হন। যাত্রীদের মধ্যে কেউ কেউ তাদেরকে থামার জন্য বললেও তারা থামছিলেন না, বরং অন্য যাত্রীদের নিষেধ উপেক্ষা করে তারা তাদের ঝগড়া অব্যাহত রাখেন। এক পর্যায়ে তাদের ঝগড়া মারামারি ও হাতাহাতিতে রূপ নেয়। স্থিতি খারাপ হচ্ছে দেখে কেবিন ক্রুরা চলে আসেন তাদের থামানোর জন্য, কিন্তু কেবিন ক্রুরা মহিলাদের মারামারি থামাতে না পেরে নিজেরাই তাদের হাতে আঘাতপ্রাপ্ত হন। এই ঘটনা তাৎক্ষণিক পাইলট জানতে পারেন এবং তিনি দেখেন যে পরিস্থিতি ভয়াবহ রূপ নিচ্ছে। তাই তিনি অন্যান্য যাত্রীদের নিরাপত্তার কথা ভেবে বিমান জরুরি অবতরণ করতে বাধ্য হন। গলফ নিউজে প্রকাশিত খবর থেকে জানা যায়, বিমানের কর্মীরা ওই মহিলা যাত্রীদের সামাল দিতে পারছিলেন না, তাই পাইলট বাকি যাত্রীদের নিরাপত্তার কথা ভেবে শেষমেশ বিমানটি ব্যাংককে ফিরিয়ে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন। এরপর নিরাপদে ব্যাংকক আন্তর্জাতিক বিমানবন্দরের জরুরি অবতরণ করে বিমানটি। এরপর বিমানের মধ্যে সংঘর্ষে লিপ্ত হওয়া যাত্রীদেরকে আটক করা হয় এবং পাবলিক প্রসিকিউশন বিভাগ তাদের জিজ্ঞাসাবাদ করে। জিজ্ঞাসাবাদে তাদেরকে ভালোভাবে বুঝিয়ে শান্ত করা হয়। এতে অনেকক্ষণ সময় পার হয়ে যায়। বেশ কয়েক ঘন্টা পর অভিযুক্ত নারীদেরকে বিমানে নিয়েই আবার আকাশে উড্ডয়ন করে কুয়েত এয়ারওয়েজের সেই বিমানটি। তবে পুনরায় বিমান উড্ডয়নের পর ঝগড়া বাঁধানো নারীদের উপর কড়া নজর রাখা হয়, যাতে তারা আবার কোনোভাবেই সংঘর্ষে লিপ্ত হতে না পারে। কয়েক ঘন্টা দেরি হলেও অবশেষে নিরাপদে বিমানটিকে কুয়েতে অবতরণ করা সম্ভব হয়। কুয়েতে অবতরণের পর অভিযুক্ত নারী যাত্রীদের আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করে কুয়েত পুলিশ। তাদের মধ্যে দুজনের বিরুদ্ধে বিমানের ভেতরে উত্তেজনা তৈরি করা, বিমান কর্মীদের মারধর ও কাজে বাধা দেওয়ার অভিযোগ নিয়ে আসা হয়েছে। পুলিশের পক্ষ থেকে এই অভিযোগে জানানো হয়েছে যে কাণ্ড জ্ঞানহীনের মতো মাঝ আকাশে হাতাহাতিতে জড়িয়ে নিজেদের ও সহযাত্রীদের জীবনের ঝুঁকি তৈরি করেছেন ওই যাত্রীরা। ইতিমধ্যে তাদের বিরুদ্ধে চার্জ গঠন করা হয়েছে। বর্তমানে কুয়েতের আদালতে অভিযুক্তদের বিচার চলছে। এদিকে কুয়েত এয়ারওয়েজের পক্ষ থেকে এই ঘটনার জন্য তীব্র নিন্দা জ্ঞাপন করা হয়েছে। পাশাপাশি অপরাধীদের বিরুদ্ধে প্রয়োজনীয় সব আইনি ব্যবস্থা নেওয়ার কথা বলেছে প্রতিষ্ঠানটি। বিমানের মধ্যে নারী যাত্রীদের হাতাহাতির এই খবর ভাইরাল হতেই তুমুল হাস্যরসের সৃষ্টি হয়েছে নেটিজেনদের মধ্যে। বিমানের মধ্যে এমন অনাকাঙ্ক্ষিত আচরণের ঘটনা প্রায় ঘটতে দেখা যায়। গত বছরের জুলাই মাসে আমেরিকার একটি বিমানে যাত্রীদের সাথে কেবিন ক্রুদের সংঘর্ষ সৃষ্টি হয়। এমনকি বিমানের একজন যাত্রী ক্রুয়ের এক সদস্যকে শূন্যে তুলে ধরে মেঝেতে আছড়ে ফেলে দেয়। সেই ঘটনায় ক্রু সহ চারজন গুরুতর জখম হয়েছেন বলেও জানা গিয়েছিল।